নমস্কার, আমি চন্দ্রা। আমার এই গল্প পাঠে মৌ চ্যানেলটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং আপনাদের মূল্যবান মতামত কমেন্টের মাধ্যমে আমাকে অবশ্যই জানাবেন। আজকে পাঠ করছি শ্রী বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের অপরাজিত। শুরু করছি।
কি চমৎকার নীল আকাশ আজ! গরম আজ একটু কম। চৈত্র দুপুরের এই ঘন নীল আকাশের দিকে চাহিলেই আজকাল কেন শৈশবের কথাই তাহার মনে পড়ে। একটা জিনিস সে লক্ষ্য করিয়াছে, বাল্যে যখন কোনো স্থানে সে যায় নাই, যখন যাহা পড়িত, মনে মনে তাহার ঘটনাস্থলের কল্পনা করিতে গিয়া নিশ্চিন্দিপুরেরই বাঁশবন, আমবাগান, নদীর ঘাট, কুটির মাঠের ছবি মনে ফুটিয়া উঠিত। তাও আবার তাদের পাড়ার ও তাদের বাড়ির আশেপাশের জায়গার। তাদের বাড়ির পেছনের বাঁশবন তো রামায়ণ মহাভারত মাখানো ছিল। দশরথের রাজপ্রাসাদ ছিল তাদের পাড়ার ফণী মুখুজ্জেদের ভাঙা দোতলা বাড়িটা। মাধবী কঙ্কনে পড়া একলিঙ্গের মন্দির ছিল ছিঁড়ে পুকুরের পশ্চিম দিকের সীমানার বড় বাঁশঝাড়টার তলায়। বঙ্গবাসীতে পড়া জোয়ান অফ আর্ক মেষপাল চড়াইত নদীপাড়ের দেয়ারের কাশবনের চরে, শিমুল গাছের ছায়ায়। তারপর বড় হইয়া কত নতুন স্থানে একে একে গেল। মনের ছবি ক্রমশ পরিবর্তিত হইতে লাগিল। ম্যাপ চিনিল, ভূগোল পড়িল। বড় হইয়া সে সব বই পড়িল, তাদের ঘটনা নিশ্চিন্দিপুরের মাঠে বনে নদীর পথে ঘাটে থাকে না। কিন্তু এতকাল পরেও বাল্যের যে ছবিগুলি একবার অঙ্কিত হইয়া গিয়াছিল তা অপরিবর্তিতই আছে। এতকাল পরও যদি রামায়ণ মহাভারতের কোনো ঘটনা কল্পনা করে, নিশ্চিন্দিপুরের সেই অস্পষ্ট বিস্মৃতপ্রায় স্থানগুলি তার রতিভূমি হইয়া দাঁড়ায়। অনেককাল পর সেদিন আর একবার পুরনো বইয়ের দোকানে দাঁড়াইয়া দাঁড়াইয়া মাধবী কঙ্কন ও জীবন সন্ধ্যা পড়িতেছিল। কি অদ্ভুত, পাতায় পাতায় নিশ্চিন্দিপুর মাখানো। বাল্যের ছবি এখনও সেই অস্পষ্টভাবে মনে হওয়া জঙ্গলে ভরা পোড়ো পুকুরটার পশ্চিম সীমানার বাঁশঝাড়ের তলায়। এবার মাঝে মাঝে দু একটি পূর্ব পরিচিত বন্ধুর সঙ্গে অপুর দেখা হইতে লাগিল। প্রায়ই। কেহ উকিল, কেহ ডাক্তার। জানকী মফস্বলের একটা গভর্নমেন্ট স্কুলের হেডমাস্টার। মন্মথ অ্যাটর্নির ব্যবসায়ে বেশ উপার্জন করে। দেবব্রত একবার ইতিমধ্যে সস্ত্রীক কলকাতা আসিয়াছিল, স্ত্রীর পা সারিয়া গিয়াছে, দুটি মেয়ে হইয়াছে। চাকরিতে সে বেশ নাম করিয়াছে, তবে চেষ্টায় আছে কন্ট্রাক্টারি ব্যবসায় স্বাধীনভাবে আরম্ভ করিতে।
দেওয়ানপুরের বাল্যবন্ধু সেই সমীর আজকাল ইন্স্যুরেন্সের বড় দালাল। সে চিরকাল পয়সা চিনিত, হিসাবি ছিল, আজকাল অবস্থা ফিরাইয়া ফেলিয়াছে। কষ্ট দুঃখ করিতে করিতে একবারও সে ইহাদিগকে হিংসা করে না। তারপর এবার জানকীর সঙ্গে একদিন কলিকাতায় দেখা হইল। মোটা হইয়া গিয়াছে বেজায়, মনের তেজ নাই, গৃহস্থালির কথাবার্তা। অপুর মনে হইল সে যেন একটা বদ্ধ ঘরের দরজা জানলা বন্ধ করিয়া বসিয়া আছে। তাহার অ্যাটর্নি বন্ধু মন্মথ একদিন বলিল, ভাই, সকাল থেকে ব্রিফ নিয়ে বসি, সারাদিনের মধ্যে আর বিশ্রাম নাই। খেয়েই হাইকোর্ট, 5টায় ফিরে একটা জমিদারির এস্টেটের ম্যানেজারি করি ঘণ্টা তিনেক, তারপর বাড়ি ফিরে আবার কাজ, খবরের কাগজখানা পড়বার সময়ও পাই না। কিন্তু এত টাকা রোজগার করি, তবু মন হয় ছাত্রজীবনই ছিল ভালো। তখন কোনো একটা জিনিস থেকে বেশি আনন্দ পেতুম। এখন মনে হয় I have lost the sauce of life. Apu নিজের কথা ভাবিয়া দেখে, কই এত নিষিদ্ধ ঘটনার ভিতর দিয়াও তাহার মনের আনন্দ কেন নষ্ট হয় নাই? নষ্ট হয়তো নাই, কেন তাহা দিনে দিনে এমন অদ্ভুত ধরনের উচ্ছ্বসিত প্রাচুর্যে বাড়িয়া চলিয়াছে? কেন পৃথিবীটা পৃথিবী নয়, সারা বিশ্বটা, সারা নাক্ষত্রিক বিশ্বটা এক অপরূপ রঙে তাহার কাছে রঙিন? আর দিনে দিনে একই গহন গভীর রহস্য তাহাকে মুগ্ধ করিয়া প্রতি বিষয়ে অতি তীব্রভাবে সচেতন করিয়া দিতেছে। সে দেখিতে পায় তার ইতিহাস, তার এই মনের আনন্দের প্রগতির ইতিহাস, তার ক্রমবর্ধমান চেতনার ইতিহাস। এই জগতের পেছনে আরেকটা যেন জগৎ আছে। এই দৃশ্যমান আকাশ, পাখির ডাক, এই সমস্ত সংসার জীবনযাত্রা তারই ইঙ্গিত আনে মাত্র। দূর দিগন্তের বহু দূর ওপারে কোথায় যেন সে জগৎটা, পেঁয়াজের একটা খোসার মতো যেমন আর একটা খোসা, তার মধ্যে আর একটা খোসা, সেটাও তেমনি এক আকাশ বাতাস সংসারের আবরণে কোথায় যেন ঢাকা আছে, কোনো জীবন পাড়ের মনের পাড়ের দেশ। স্থির অবস্থায় নির্জনে একা কোথাও বসিয়া ভাবিলেই সেই জগৎটা একটু একটু নজরে আসে। সেই জগৎটার সঙ্গে যোগ সেতু প্রথম স্থাপিত হয় তার বাল্যে, দিদি যখন মারা যায়। তারপর অনিল, মা, অপর্ণা, সর্বশেষে লীলা। দুস্তর অশ্রুর পারাপার সারা জীবন ধরিয়া পাড়ি দিয়া আসিয়া আজ যেন বহু দূরে সে দেশের তালিবন রেখা অস্পষ্ট নজরে আসে।
আজ গোলদিঘির বেঞ্চিখানায় বসিয়া তাই সে ভাবিয়া দেখিল, অনেক দিন আগে তার বন্ধু অনিল যে কথা বলিয়াছিল, এ জেনারেশনের হাত হইতে কাজের ভার লওয়া আর সবাই তো লইয়াছে, তার সকল সহপাঠী এখন জীবনে সুপ্রতিষ্ঠিত, দিকে দিকে জীবনের সকল কর্মক্ষেত্রে তারা নামিয়া পড়িয়াছে, কেবল ভবঘুরে হইয়াছে সে ও প্রণব। কিন্তু সত্য কথা সে বলিবে? মন তার কি বলে? তার মনে হয় সে যাহা পাইয়াছে জীবনে তাহাতেই তার জীবন হইয়াছে সার্থক। সে চায় না অর্থ, চায় না, সে কি চায়? সেটাও তো খুব স্পষ্ট হইয়া ওঠে না। সে কি অপরূপ জীবন পুলক এক এক দিন দুপুরে রোদে ছাদটাতে সে অনুভব করে, তাকে অভিভূত উত্তেজিত করিয়া তোলে, আকাশের দিকে উৎসুক চোখে চাহিয়া থাকে, যেন সে দৈববাণীর প্রত্যাশা করিতেছে। কাজল কি একটা বই আগ্রহের সঙ্গে পড়িতেছিল। অপু ঘরে ঢুকিতেই চোখ তুলিয়া ব্যগ্র উৎসাহের সঙ্গে উজ্জ্বলভাবে বলিল, ওহ, কি চমৎকার গল্পটা বাবা, শোনো না বাবা, এখানে বসো। পরে সে আরও কী সব বলিয়া যাইতে লাগিল। অপু অন্যমনস্ক মনে ভাবিতেছিল, বিদেশে যাওয়ার ভাড়া সে জোগাড় করিতে পারে, কিন্তু খোকা, খোকাকে কোথায় রাখিয়া যায়? মামার বাড়ি পাঠাইয়া দিবে? মন্দ কি? কিছুদিন না হয় সেখানেই থাকুক, বছর দুই তিন পর তারপর সে তো ঘুরিয়া আসিবেই। তাই করিবে, মন্দ কি? কাজল অভিমানের সুরে বলিল, তুমি কিছু শুনছ না বাবা? শুনব না কেন রে, সব শুনছি, তুই বলে যা না। ছাই শুনছ, বলো দেখি শ্বেতপরী কোন বাগানে আগে গেল? বলিল, কোন বাগানে? আচ্ছা একটু আগে থেকে বল তো খোকা, ওটা ভালো মনে নেই। খোকা অত শত ঘোরপ্যাঁচ বুঝিতে পারে না। সে আবার গোড়া হইতে গল্প বলা শুরু করিল। বলিল, এইবার তো রাজকন্যে শেকড় খুঁজতে যাচ্ছে, কেমন না, মনে আছে তো? অপু এক বর্ণও শোনে নাই। তারপর শোনো বাবা। কাজলের মাথার চুলের কি সুন্দর ছেলেমানুষি গন্ধ। দোলা, চুষিকাঠি, ঝিনুকবাটি, মায়ের কোল, এইসব মনে করাইয়া দেয়। নিতান্ত কচি, সত্যি ওর দিকে চাহিয়া দেখিলে আর চোখ ফিরাইতে ইচ্ছা করে না। কি হাসে, কি চোখ দুটি, মুখ কি সুন্দর। ওইটুকু একরত্তি ছেলে যেন বাস্তব নয়, যেন এ পৃথিবীর নয়। কোন সময় জ্যোৎস্নাপরী আসিয়া ওকে যেন উড়াইয়া লইয়া কোনো স্বপ্নপারের দেশে লইয়া যাইবে। দিন রাত কি চঞ্চলতা, কী সব অদ্ভুত খেয়াল ও আবদার, অথচ কি অবোধ অসহায়। ওকে কি করিয়া প্রতারণা করা যাইবে? ও তো একদণ্ড ছাড়িয়া থাকিতে পারিবে না। ওকে কি বলিয়া ভুলানো যায়?
অপু মনে মনে সেই ফন্দিটাই ভাবিতে লাগিল। ছেলেকে বলিল, চিনি নিয়ে আয় তো খোকা, একটু হালুয়া করি। কাজল মিনিট দশেক মাত্র বাহিরে গিয়াছে, এমন সময় গলির বাইরে রাস্তায় কিসের একটা গোলমাল অপুর কানে গেল। বাহির হইয়া ঘরের দোরে দাঁড়াইল। গলির ভিতর হইতে লোক দৌড়াইয়া বাইরের দিকে ছুটিতেছে। একজন বলিল, একটা কে লরি চাপা পড়েছে। অপু দৌড়াইয়া গলির মুখে গেল। বেজায় ভিড়, সবাই আগাইতে চায়, সবাই ঠেলাঠেলি করিতেছে। অপুর পা কাঁপিতেছিল, জিভ শুকাইয়া আসিয়াছে। একজন কে বলিল, কে চাপা পড়েছে মশাই? ওই যে ওখানে একটা ছেলে। আহা মশাই, তখনই হয়ে গিয়েছে, মাথাটা আর নাই। অপু রুদ্ধশ্বাসে জিজ্ঞাসা করিল, বয়স কত? বছর নয় হবে, ভদ্রলোকের ছেলে, বেশ ফর্সা দেখতে। আহা। অপু এ প্রশ্নটা কিছুতেই মুখ দিয়া বাহির করিতে পারিল না, তাহার গায়ে কি ছিল। কাজল তার নতুন তৈরি খদ্দরের শার্ট পরিয়া এইমাত্র বাহির হইয়া গিয়াছে। কিন্তু এই সময়ে হঠাৎ অপু হাতে পায়ে অদ্ভুত ধরনের বল পাইল। বোধ হয় যে খুব ভালোবাসে সে ছাড়া এমন বল আর কেহ পায় না এমন সময়ে। খোকার কাছে এখনই যাইতে হইবে, যদি একটুও বাঁচিয়া থাকে। সে বোধ হয় জল খাইবে, হয়তো ভয় পাইছে। ওপারের ফুটপাথে গ্যাস পোস্টের পাশে ট্যাক্সি আসিয়া দাঁড়াইয়াছে, পুলিশ আসিয়াছে, ট্যাক্সিতে ধরাধরি করিয়া দেহটা উঠাইতেছে। অপু ধাক্কা মারিয়া সামনের লোকজনকে হটাইয়া খানিকটা জায়গা ফাঁকা করিয়া ফেলিল। কিন্তু ফাঁকায় আসিয়া সামনে ট্যাক্সিটার দিকে চাহিয়াই তাহার মাথাটা এমন ঘুরিয়া উঠিল যে পাশের লোকের কাঁধে নিজের অজ্ঞাতসারে ভর না দিলে সে হয়তো পড়িয়াই যাইত। ট্যাক্সির সামনে যে ভিড় জমিয়াছে তারই মধ্যে দাঁড়াইয়া ডিঙ্গি মারিয়া কাণ্ডটা দেখিবার বৃথা চেষ্টা করিতেছে কাজল। অপু ছুটিয়া গিয়া ছেলের হাত ধরিল। কাজল ভীত অথচ কৌতূহলীর চোখে মৃতদেহটা দেখিবার চেষ্টা করিতেছিল। অপু তাহাকে হাত ধরিয়া লইয়া আসিল। কি দেখছিলি ওখানে? আয় বাসায়। অপু অনুভব করিল তাহার মাথা যেন ঝিমঝিম করিতেছে, সারা দেহে যেন এইমাত্র কে ইলেকট্রিক ব্যাটারির শক লাগাইয়া দিয়াছে। গলির পথে কাজল একটু ইতস্তত করিয়া অপ্রতিভের সুরে বলিল, বাবা, গোলমালে আমায় যে সিকিটা দিয়েছিলে চিনি আনতে, কোথায় পড়ে গিয়েছে খুঁজে পাইনি। যাকগে, চিনি নিয়ে চলে আসতে পারতিস কোন কালে, তুই বড় চঞ্চল ছেলে খোকা।
দিন দুই পরে সে কী কাজে হ্যারিসন রোড দিয়া চিতপুরের দিকে ট্রামে চড়িয়া যাইতেছিল। মোড়ের কাছে শীলেদের বাড়ির রোকরনবিশ রামধনবাবুকে ছাতি মাথায় যাইতে দেখিয়া সে তাড়াতাড়ি ট্রাম হইতে নামিল। কাছে গিয়া বলিল, কি রামধনবাবু, চিনতে পারেন? রামধনবাবু হাত তুলিয়া নমস্কার করিয়া বলিলেন, আরে অপূর্ববাবু যে! তারপর কোথা থেকে আজ এতকাল পরে? ওহ, আপনি একটু অন্যরকম দেখতে হয়ে গিয়েছেন, তখন ছিলেন ছোকরা। অপু হাসিয়া বলিল, তা বটে, এদিকেও 34-35 হলো, কতকাল আর ছোকরা থাকব। আপনি কোথায় চলেছেন? অফিস যাচ্ছি। বেলা প্রায় 11টা বাজে না, একটু দেরি হয়ে গেল। একদিন আসুন না, একদিন তো কাজ করেছেন এতদিন। আপনার পুরনো অফিস, হঠাৎ চাকরিটা দিলেন ছেড়ে, তা নইলে আজ অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার হতে পারতেন। হরিচরণবাবু মারা গিয়েছেন কি না? সত্যিই বটে, বেলা 10:30। রামধনবাবু পুরনো দিনের মতো ছাতি মাথায়, লং ক্লথের ময়লা ও হাতছেঁড়া পাঞ্জাবি গায়ে, ক্যাম্বিসের জুতো পায়ে দিয়া অপু 10 বৎসর পূর্বে যে অফিসটাতে কাজ করিত সেখানে গুটি গুটি চলিয়াছেন। অপু জিজ্ঞাসা করিল, রামধনবাবু, কতদিন কাজ হলো ওদের ওখানে আপনার সব শুদ্ধ? রামধনবাবু পুরনো দিনের মতো গর্বিত সুরে বলিলেন, এই 37 বছর যাচ্ছে, কেউ পারবে না বলে দিচ্ছি, এক কলমে এক সেরেস্তায়। আমার দেখতায় পাঁচ পাঁচটা ম্যানেজার বদল হলো, কত এলো কত গেল, আমি ঠিক বজায় আছি। এ শর্মার চাকরি ওখান থেকে কেউ নড়াতে পারছে না, যিনিই আসুন। হাসিয়া বলিলেন, এবার মাইনে বেড়েছে, 45 হলো। অপুর মাথা কেমন ঘুরিয়া উঠিল। 37 বছর একই অন্ধকার ঘরে একই হাতবাক্সের উপরে ভারী খেরো বাঁধানো রোকড়ের খাতা খুলিয়া কালি ও স্টিল পেনের সাহায্যে শীলেদের সংসারের চাল ডালের হিসাব লিখিয়া চলা, চারিধারে সেই একই দোকান পসার, একই পরিচিত গলি, একই সহকর্মীর দল, একই কথা ও আলোচনা, 12 মাস 330 দিন। সে ভাবিতে পারে না। এই বদ্ধ জল পঙ্কিল পচা পানা পুকুরের মতো গতিহীন প্রাণহীন ক্ষুদ্র জীবনের কথা ভাবিলেও তাহার গা কেমন করিয়া ওঠে। বেচারি রামধনবাবু, দরিদ্র বৃদ্ধ, ওর দোষ নাই, তাও সে জানে কলিকাতার বহু শিক্ষিত সমাজে আড্ডায় ক্লাবে এসে মিশিয়াছে। বৈচিত্র্যহীন একঘেয়ে জীবন, অর্থহীন ছন্দহীন ঘটনাহীন দিনগুলি, শুধু টাকা আর টাকা, শুধু খাওয়া, পানাসক্তি, ব্রিজ খেলা, ধূমপান, একই তুচ্ছ বিষয়ে একঘেয়ে অসাড় বকুনি।
তরুণ মনের শক্তিকে নষ্ট করিয়া দেয়, আনন্দকে ধ্বংস করে, দৃষ্টিকে সংকীর্ণ করে, শেষে ঘোর কুয়াশা আসিয়া সূর্যালোককে রুদ্ধ করিয়া দেয়। ক্ষুদ্র পঙ্কিল অকিঞ্চিৎকর জীবন কোনো রকমে খাত বাহিয়া চলে। সে শক্তিহীন নয়, এই পরিণাম হইতে সে নিজেকে বাঁচাইবে। তারপর সে রামধনবাবুর অনুরোধে কতকটা কৌতূহলের বশবর্তী হইয়া শীলেদের বাড়ি গেল। সেই আপিস, ঘরদোর, লোকের দল বজায় আছে। প্রবোধ মুহুরী বড়লোক হইবার জন্য কোনো লটারিতে প্রতি বৎসর একখানি টিকিট কিনিতেন। বলিতেন, ও 5টা টাকা বাজে খরচের সামিল ধরে রেখেছি দাদা, যদি একবার লেগে যায় তবে সুদে আসলে সব উঠে আসবে। তাহা আজও আসে নাই, কারণ তিনি আজও দেবোত্তর এস্টেটের হিসাব কষিতেছেন। খুব আদর অভ্যর্থনা করিল সকলে। মেজবাবু কাছে বসাইয়া জিজ্ঞাসাবাদ করিলেন। বেলা 11টা বাজে, তিনি এইমাত্র ঘুম হইতে উঠিয়াছেন। বিলিয়ার্ড ঘরের সামনের বারান্দাতে চাকর তাহাকে এখনই তৈল মাখাইবে। বড় রূপার গুড়গুড়িতে রেশমের গলাবন্ধওয়ালা নলে বেহারা তামাক দিয়া গেল। এ বাড়ির একটি ছেলেকে অপু পূর্বে দিনকতক পড়াইয়াছিল। তখন সে ছোট ছিল, বেশ সুন্দর দেখিতে ছিল, ভারী পবিত্র মুখশ্রী, স্বভাবটিও ছিল ভারী মধুর। সে এখন 18-19 বছরের ছেলে। কাছে আসিয়া পায়ের ধুলা লইয়া প্রণাম করিল। অপু দেখিয়া ব্যথিত হইল যে সে এই সকালেই অন্তত 10টা পান খাইয়াছে। পান খাইয়া ঠোঁট কালো, হাতে রূপার পানের কৌটা, পান জর্দা। এবার টেস্ট পরীক্ষায় ফেল মারিয়াছে। খানিকক্ষণ কেবল ফিল্মের গল্প করিল। বাস্টার কিটনকে মাস্টারমশাইয়ের কেমন লাগে, চার্লি চ্যাপলিন, নর্মা শেয়ারার, ও সে অদ্ভুত। ফিরিবার সময় অপুর মনটা বেদনায় পূর্ণ হইয়া গেল। বালক, ওর দোষ কি? এই আবহাওয়ায় খুব বড় প্রতিভাও শুকাইয়া যায়, ও তো অসহায় বালক। রামধনবাবু বলিলেন, চললেন অপূর্ববাবু, নমস্কার, আসবেন মাঝে মাঝে। গলির বাহিরে সেই পচা খড়বিচালি, পচা আপেলের খোসা, শুটকি মাছের গন্ধ। রাত্রিতে অপুর মনে হইল সে একটা বড় অন্যায় করিতেছে, কাজলের প্রতি একটা গুরুতর অবিচার করিতেছে। ওরও তো সেই শৈশব। কাজলের এই অমূল্য শৈশবের দিনগুলিতে সে তাহাকে এই ইট, কংক্রিট, সিমেন্ট ও বার্ড কোম্পানির পেটেন্ট স্টোনে বাঁধানো কারাগারে আবদ্ধ রাখিয়া দিনের পর দিন তাহার কাঁচা উৎসুক স্বপ্নপ্রবণ শিশুমন তুচ্ছ বৈচিত্র্যহীন অনুভূতিতে ভরাইয়া তুলিতেছে। তাহার জীবনে বনবনানি নাই, নদীর মর্মর নাই, পাখির কলস্বর, মাঠ, জ্যোৎস্না, সঙ্গী সাথীদের সুখ দুঃখ, এসব কিছুই নাই। অথচ কাজল অতি সুন্দর ভাবপ্রবণ বালক, তাহার পরিচয় সে অনেকবার পাইয়াছে।
কাজল দুঃখ জানুক, জানিয়া মানুষ হোক। দুঃখ তার শৈশবে গল্পে পড়া সেই সোনা করা জাদুকর। ছেঁড়াখোড়া কাপড় ঝুলি ঘাড়ে বেড়ায়, সেই চাপদাড়ি, বনে বাদারে ফেরে, কারুর সঙ্গে কথা কয় না, কেউ পোছে না, সকলে পাগল বলে, দূর দূর করে, রাত দিন হাঁপড় জ্বালায়, রাত দিন হাঁপড় জ্বালায়। পেতল থেকে, রাং থেকে, সীসে থেকে ও লোক কিন্তু সোনা করিতে জানে, করিয়াও থাকে। এই দিনটিতে বসিয়া ভাবিতে ভাবিতে সর্বপ্রথম এতকাল পরে একটা চিন্তা মনে উদয় হইল, নিশ্চিন্তিপুর একবারটি ফিরিলে কেমন হয়? সেখানে আর কেউ না থাক, শৈশব সঙ্গিনী রানু দিদি তো আছে। সে যদি বিদেশে চলিয়া যায়, তার আগে খোকাকে তার পিতামহের ভিটাটা দেখাইয়া আনাও তো একটা কর্তব্য। পরদিনই সে কাশীতে লীলাদিকে 25টা টাকা পাঠাইয়া লিখিল, সে খোকাকে লইয়া একবার নিশ্চিন্তিপুর যাইতেছে, খোকাকে পিতামহের গ্রামটা দেখাইয়া আনিবে। পত্রপাঠ যেন লীলাদি তার দেওরকে সঙ্গে লইয়া সোজা নিশ্চিন্দিপুর চলিয়া যায়।
আজকের মতো গল্প পাঠ এই পর্যন্ত। পরবর্তী অংশ নিয়ে আসবো পরবর্তী ভিডিওতে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পাশে থাকবেন। নমস্কার।